আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আজকে বেরিয়ে পড়েছি একটা কাজের উদ্দেশ্যে। তো এই যে বেরিয়ে পড়লাম শীতের সকালে, কুয়াশা ঘেরা শীত। এটা হচ্ছে ঢাকা চট্রগ্রাম হাইওয়ে। একদম শীতের সকাল ভোরবেলা বেরিয়ে গিয়েছি। রোদের তাপ মৃদু, শিশির ছড়া রাত আর কুয়াশাচ্ছন্ন ভোরবেলা চারদিক। ধোঁয়ার মতো বাষ্পকণা কুয়াশার, পাতা ঝরা মরশুম যে কড়া নাড়ে দাঁড়ে আর জানান দিয়ে যায় শীত চলে এসেছে। তো এই যে শীতের সকালের আবহাওয়াটা কিন্তু উপভোগ করার মতো। মিষ্টি মিষ্টি রোদ উঠেছে আর সেই রোদের ফাঁক দিয়ে আমরা চলে যাচ্ছি আমাদের কাজের উদ্দেশ্যে। ভোরের আলো যখন স্পর্শ করে পৃথিবীতে, ঘন কুয়াশা আবরণে গাছপালা অস্পষ্ট মনে হয়। গোটা পৃথিবী যেন এক অপরূপ মায়াপুরী, এক ধূসর স্বপ্নের বেশ অপূর্ব তার রূপ মাধুরী। পরিবেশটা আসলেই উপভোগ করার মতো। এই যে আল্লাহর সৃষ্টি যেন সবকিছুই সুন্দর, যত দেখি ততই যেন আল্লাহর সৃষ্টির উপর মায়ায় পড়ে যাই। আলহামদুলিল্লাহ, আল্লাহ সবকিছু দেখার, শোনার, ঘুরে দেখার সৌভাগ্য দান করেছে। আল্লাহর কাছে লাখ লাখ শুকরিয়া। এই যে চলে এসেছি, এটা হচ্ছে ভাটিয়ারী আর্মি ক্যাম্পের যে রাস্তাটা। যারা চট্টগ্রামে থাকেন তারা কম বেশি কিন্তু এই রাস্তাটা চিনেন বা ঘুরতে এসেছেন। অনেকে চট্টগ্রামে ঘুরতে আসেন, তারাও কিন্তু এই ভাটিয়ারী জায়গাটা ঘুরতে আসে। এই জায়গাটা পাহাড়, লেক সব কিছু মিলিয়ে যেন অপরূপ সৌন্দর্য। যত দেখবেন ততই যেন মনে হবে দেখার শেষ নেই। এত সুন্দর লাগে এই রাস্তাটা দিয়ে যেতে। আমরাও এই রাস্তাটা দিয়েই যাচ্ছিলাম। খুবই সুন্দর উপভোগ করতে করতে শীতের সকালে চলে যাচ্ছি। এই যে লেক, এই লেকগুলাতে মাছ আছে, অনেক সুন্দর মাছ, বড় বড় মাছ পাওয়া যায়। অনেক সময় দেখা যায় যে বড়শি দিয়ে অনেকে মাছ ধরে এই লেকগুলাতে। এটা হচ্ছে একটা গলফ ক্লাব। এখানে যারা, এটাতে মনে হয় কার্ড করে তারপরে এটাতে ঢুকতে হয়, সদস্য হতে হয় এটার। আমার যতটুকু জানা, এত বেশি জানা নেই আমার এটা সম্পর্কে। এই যে দেখেন দূরে পাহাড়গুলা, সবুজ প্রকৃতি, একদম কুয়াশায় যেন অস্পষ্ট লাগছে, তারপরও দেখতে অনেক ভালো লাগছে। ক্যামেরা থেকে সামনাসামনি অনেক সুন্দর লাগে। এই দৃশ্য উপভোগ করতে কিন্তু আপনাদের এখানে আসতে হবে। চট্রগ্রাম যারাই আসবেন ঘুরতে, তারা কিন্তু অবশ্যই এই জায়গাটা ঘুরে যাবেন। অনেক সুন্দর এই জায়গাটা। দূরের পাহাড় সবুজে ঘেরা, অনেক সুন্দর লাগে। আপনাদের সাথে কথা বলতে বলতে ক্যামেরা দিয়ে সুন্দর সুন্দর দৃশ্য শ্যুট করতে করতে কিন্তু আমাদের কাজ শেষ হয়ে গিয়েছে। তো আমরা কিন্তু কাজ শেষ করে ফেলেছি, যে কাজের উদ্দেশ্যে আমরা বেরিয়েছিলাম এত সকাল সকাল। কাজ শেষ করে আবার সুন্দর দৃশ্য দেখতে দেখতে আমরা বাসায় ফিরছিলাম। যত দেখি ততই যেন মুগ্ধ হই এই প্রকৃতির, আল্লাহর অপরূপ সৃষ্টি। আল্লাহ আমাদের এই অপরূপ সৃষ্টি দেখার তৌফিক দিয়েছে, আলহামদুলিল্লাহ। এই যে শীতের গুড়ের আগমন, শীতের নরেল গুড়ের গন্ধ কিন্তু সবাই খুবই পছন্দ করি। শীত চলে এসেছে, নানা ধরনের পিঠা পুলির আয়োজন কিন্তু সবার বাসায় চলছে। দোকানপাট বলেন, বাজারঘাটে কিন্তু নানান ধরনের পিঠা তৈরি হয়। এটা হচ্ছে চালের জিলাপি। কে কে চালের জিলাপি খেয়েছেন অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন, ঠিক আছে? এই চালের জিলাপিগুলো অনেক মজার হয়। চালের গুঁড়াই হচ্ছে এটার প্রধান উপকরণ। তারপর এটাকে তেলে ভাজা হয়, এই যে বানাচ্ছে, তেলে ভেজে তারপর এটা গুড়ের শিরা এটা ভেজানো হয়ে থাকে।